সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট এবং নেকমরদ হাটের যে জায়গায় আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হয় আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের আজকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এই নেকমরদ হাট থেকে বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে। এটি হচ্ছে রানীশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁ জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিনই বসে, শুধুমাত্র মঙ্গলবার বসে এই হাটটি। তো চলেন আমরা একটু দামগুলো জানাবো। আর আজ হচ্ছে আপনার চোদ্দোই নভেম্বর দু হাজার একুশ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত চাচ্ছিলেন দাম কালাটা?
এটা কেন দাম পাচ্ছি বাইশ,
বাইশ। দাঁত কয়টা?
দাম নতুন নতুন জোয়ার
কত বললো ভাই?
বিশ কত বিশ।
বিশ। কত হলে রাখবেন লাস্ট? কত হলে ছাড়বেন?
এটা দাম শুনলে পঁচিশ, দাম বেচা দাম তেইশ।
হ্যাঁ, এই যে এটা, এটা বাচ্চার দাম তেইশ বললো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি একই লোকের। আর আর এটা কত রাখবেন?
ভালো করে পাবি দাম নিব একদম পুরাপুরি বাইশ।
পুরাপুরি বাইশই রাখবেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাইশ। আর এটা এটা এই পাশেরটা
ওটা দিদাত, ওটা দিদাত, ওটা দিদাত,
দুই দাঁত। এটা কত হলে বিক্রি করবেন?
ওটা ওটা নিব একদম শুনলে বাইশ, দাম নিব বিশ।
বিশ। আমরা একটু দেখাই, মানে সর্বশেষ বিশ হাজার হলে।
এটা ভালো করে বসে যান, এটা বসে যান, এটা বসে যান, দেখেন মামু দেখান
দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সর্বশেষ বিশ যেতে হবে।
লো ভালো করে লো।
আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন চাচা? কত বলছে চাচা? কত? সাতাশ। কত হলে বিক্রি করবেন? সাড়ে উনত্রিশ। এই যে লাশ সাড়ে উনত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ সাড়ে উনত্রিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে দেখছি একটা, ভাই আপনার এটা আপনার? কত চাচ্ছিলেন?
পঁচিশ চাচ্ছি ভাই,
পঁচিশ চাচ্ছিলেন। কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে?
এ বাইশ একুশ এরকম বলতেছি।
বাইশ একুশ। কয় দাঁত বয়স? কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত হলে রাখবেন সর্বশেষ?
এটা তেইশ হাজার হলে বেচবো।
তেইশ হাজার হলে। এই যে লাস্ট তেইশ। আচ্ছা, এখন বাজার দরটা কেমন যাচ্ছে বলেন তো?
বাজার একবারে ভাই নর্মাল,
একবারে নর্মাল। দামটা কি কম না বেশি? কমেই। আচ্ছা আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন দেখি।
zero one seven three five seven three two three zero eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
জি পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত দাম চাচ্ছেন চাচা?
কত বলছে? কত?
আঠাইশ,
আঠাশ। কত হলে ছাড়বেন?
সাড়ে আঠাইশ উনত্রিশ হলে
সাড়ে আঠাশ উনত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। কয় দাঁত বললেন বয়স? চার দাঁত। আমরা এ পাশে দেখি একটা। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? সাতাশ। কত বলছে ভাইয়া? কত বলছে? পঁচিশ ছাব্বিশ। পঁচিশ ছাব্বিশ বলছে, সাতাশ হাজার চাওয়া। কয় দাঁত? কয় দাঁত? দাঁত কয়টা? কত হলে বিক্রি করবেন? সাতাশি। লাস্ট সাতাশ হাজার হলে দেবে। এই যে এগুলো হচ্ছে মোটা তাজা করার জন্য সবচেয়ে উপযোগী। আর চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত দাম চাচ্ছেন? উনত্রিশ। কয় দাঁত বয়স চাচা? চার দাঁত। কত বলছে? ছয়।
তুই তো এলা খুব লেখা ঠিকই।
ছাব্বিশ। কত হলে বিক্রি করবেন? আঠাশ। এর নিচে আসবে না। আচ্ছা, লাস্ট আঠাশ হাজার বিক্রি হবে। আমরা একটা দেখি যে এ পাশে দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা কত চাচ্ছিলেন আপনারটা দাম? বত্রিশ। কত বলছে চাচা? কত? আঠাশ। কত হলে বিক্রি করবেন চাচা? কত হলে ছাড়বেন? তিরিশ হাজার হলে। এই যে এটা সর্বশেষ তিরিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। যে দেখছি লাস্ট তিরিশ হাজার। আচ্ছা এ পাশে দুইটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও এগুলো দাম জানলাম না, আমরা একটু দেখি এ পাশে। এটা কার? এটা কার? চাচা কত চাচ্ছিলেন? কত
হ্যাঁ ভাই, কি দাম চাইলাম বত্রিশ,
কত চাইলেন দাম? কত বললো এখন পর্যন্ত?
পঁচিশ,
পঁচিশ। কয় দাঁত? কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। ভাই কত বললেন? কত বললেন?
আমি এটা দাম বলতেছি সাতাইশ।
সাতাশ। এই সাতাশ বলছে, বত্রিশ চাওয়া। আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি আমরা এগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই যে এটা একটু দামে ধারণা দেবো। এটা কার চাচা? আপনার? আপনার?
ওই যা যা দেখা যা তো
হ্যাঁ বলেন। দাম দর চলছে? দাম দর চলছে?
দাম।
কত চাইলেন আপনি?
খুব বিঘা বাপ,
খুব ঠিক আছে, মানে বেচা বিক্রি কি নাই?
এই এই সকালে আমরা খুব গরু বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
কত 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 বললো উনি?
সাড়ে সাতাইশ। সাড়ে সাতাইশ।
আপনি কত চাইলেন লাস্ট?
আমি চাইছি সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ আর সাড়ে সাতাশ। এই যে সাড়ে উনত্রিশ আর সাড়ে সাতাশ, এই যে দাম দর চলছে, এই যে দেখছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? ছত্রিশ। কত বলছে? কত? বত্রিশ। ছত্রিশ চাওয়া, বত্রিশ বলছে। বত্রিশ বলছে অলরেডি, বত্রিশ বলে ফেলছে। এটা গাব আছে নাকি? এক দুই মাসের গাব আছে এই জন্য আর কি। তো আমরা একটু চলে যাবো এই যে হাড্ডি সার এখানে দেখছি, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া কত চাচ্ছিলেন? কত বললো ভাই? ছাব্বিশ। কত হলে রাখবেন? সাতাশ হাজার হলে। এই যে সর্বশেষ সাতাশ। দাঁত দাঁত চার দাঁত, লাস্ট সাতাশ হাজার হলে বিক্রি হবে, চার দাঁত বয়সে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা কত চাচ্ছেন আপনারটা? কত দাম চান? কত বলছে? ছাব্বিশ। আর বিক্রির দাম কত বিক্রি করবেন? সাতাশ হাজার। এটা কয়টা দাঁত? ছয় দাঁত, সাতাশ হাজার হলে এটা বিক্রি করে দেবে। এই যে তো দর্শক শ্রোতা, আমরা আজকে এই নেকমরদ হাট থেকে দেখানোর চেষ্টা করলাম আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম।
ডাকবে আলাম।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।
দিবেন নাই বলছে দাম কো দিমনি কেন কি আনি।